কিছু মানুষকে আমরা কোনোদিন আমাদের সাথে করা কিছু কাজের জন্য ক্ষমা করতে পারবো না শুধু যতবার ক্ষমা করার চেষ্টা করব ততবার মনে পড়বে আমরা তাদের জন্য কতটা রাস্তা হাঁটার পরেও বিনিময়ে কপালে জুটেছিল কেবল অযত্ন মনে পড়বে কিভাবে আমরা প্রত্যেকবার তাদের পাশে থাকার পরেও মুখের উপর বন্ধ হয়েছিল দরজা মনে পড়বে সীমাহীন ভালোবাসার বদলে কিভাবে চোখ ভেসে গেছিল অঝরে মনে পড়বে দুর্ব্যবহার নির্দয়তা ছলনা বিশ্বাসঘাতকতা মনে যার হাত ধরে আমরা নিজেদের একটু একটু করে গড়ে তুলতে চেয়েছিলাম সেই হাতেই আমাদের টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা আর এভাবেই বহু চেষ্টার পরেও আমরা তাদের কোনো দিন ক্ষমা করতে পারবো না